ফেললেন। ও নিষ্ঠুর, তুমি কি মায়ের জন্য এক ফোঁটা চোখের পানি ফেলতে পারো না? গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই রে আল্লাহ। কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন। ও যুবক, আল্লাহ জানি নাই ময়দানে কারা ইয়তীম, যাদের চোখে পানি নাই, ডানে বামে দেখো কার চোখে পানি। কান্নাওয়ালার কাছে দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও আল্লাহ, এই ময়দানে কি কান্নাওয়ালা কেউ নাই? এই ময়দানে উলামায়ে কেরাম, কত সাদা দাড়িওয়ালা হাজী সাহেব, আপনার পছন্দের কি কেউ নাই? মেহেরবানি করে সবাইকে কবুল করে নেন। মা বাবা মুরব্বী যারা কবরে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন আল্লাহ। উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, ইসলামের ব্যানারওয়ালা দুশমন থেকে হেফাজত করেন, মিথ্যা মামলায় জড়িত যারা কুদরতের দ্বারা মুক্তি দান করেন, ইজ্জতের হেফাজত করেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন আল্লাহ। আওয়াজের ভেতরে কথার ভেতরে ইখলাস রুহানিয়াতে স্পষ্টতা বাড়াইয়া দেন আল্লাহ, শক্তি হিম্মত বাড়াইয়া দেন আল্লাহ। সারা দুনিয়ায় খেদমতের জন্য নিরাপদে কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আমার কলিজার যুবকদের দ্বীনের খাদেম বানায় দেন, কামাই রুজি ব্যবসায় সবার বরকত বাড়ায় দেন, অভাব দূর করে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমার ঘরের মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সবার সন্তানগুলো নেককার বানায় দেন, প্রত্যেক মা বাবাকে নেককার সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন। ও দয়ার মালিক, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, জনপ্রতিনিধির দায়িত্ব যারা পালন করে দিনের খাদেম বানায় দেন। ও দয়ার মালিক, নবীজির মহাব্বতে দিলের নেক আশাগুলো পূরণ করে দেন। ময়দানে কামিয়াবির সাথে প্রোগ্রামগুলো মেহেরবানি করে করার তৌফিক দান করেন, মুখালেফের মুয়াফিক বানায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবক সবাইকে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, যারা পরীক্ষার্থী কামিয়াবি দান করেন আল্লাহ।
সবার দিলের ন্যাক আশা পূরণ করে দেন, আমাদের মধ্যে পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন, আমাদের হায়াতে বা বরকত বাড়ায় দেন, সমস্ত কবরওয়ালাদের জান্নাত দান করেন। আয় আল্লাহ, যারা অসুস্থ সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামদের মাকাম উঁচু করে দেন, আসাতেজায়ে কেরামের মাকাম উঁচু করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আয় আল্লাহ, খেদমত করি কবুল করে নেন। মাদ্রাসায় প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার ইসলাহি ইজতেমা হেদায়েতের জরিয়া বানায় দেন আল্লাহ। আগামীকালের ইজতেমা কামিয়াবির সাথে কবুল করে নেন। অনেক অর্থের প্রয়োজন, জায়গার প্রয়োজন, গাইবী খাজানার থেকে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মাহফিলের বরকতে পুরা এলাকায় শান্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া মোনাজাত কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।